ইলমি যে গভীরতা এবং যে বুলন্দ আমল ছিল হুজুরের, এর থেকে শুধু কিছু আলোচনা করব নিজেও শিক্ষা গ্রহণের জন্যে, এবং আমি নিয়ত রাখবো যে আপনারাও যেন হুজুরের সেই আখলাক এবং আমল থেকে কিছু ইবরত গ্রহণ করতে পারেন, এজন্য আমি কিছু কথা বলবো। এমনি তো আমরা জানি যে আসলে হুজুর দেশের শীর্ষস্থানীয় ওলামাদের মধ্যে একজন অন্যতম আলেম ছিলেন। হযরত মাওলানা নূর হোসেন কাসেমি কুদ্দিসা সিররুহুল আজিজ, হযরত মাওলানা আশরাফ আলী কুমিল্লা রাহিমাহুল্লাহ তাআলা, হযরত মাওলানা কুতুবউদ্দিন সাহেব সিলেটের, হযরত মাওলানা মুফতি আব্দুল হান্নান সাহেব, মাওলানা ফরিদউদ্দিন মাসউদ সাহেব, কাজী মুতাসিম বিল্লাহ নব্বরাল্লাহু তাআলা মারকাদাহু, ওনাদের সময়ে একসাথে যিনি এক সময় ঢাকার বড় বড় মাদ্রাসায় শিক্ষকতার কাজ আঞ্জাম দিয়েছেন। বর্তমান বাংলাদেশে যারা মশহুর এবং মারুফ ওলামা এবং যারা বিদগ্ধ লেখক, গবেষক, ইসলামী চিন্তাবিদ, ইসলামী স্কলার, তাদের অনেকে আমাদের ওস্তাদ। যেমন আবুল ফাতাহ ইয়াহিয়া সাহেব, এরপর চৌধুরীপাড়া মাদ্রাসার মৌলানা ইসহাক ফরিদি সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, এরপর হেমায়েত সাহেব, হেমায়েত উদ্দিন সাহেব, আবু সাবের আব্দুল্লাহ সাহেব, আবুল বাশার সাহেব, আব্দুল গাফফার সাহেব, এরকম আরো অনেক ওলামায়ে কেরাম যাদের হাতে গড়ছেন, তাদের মধ্যে একজন মুফতি সাহেব। আমি একটা ঘটনা আপনাদেরকে শোনাই। মালিবাগ মাদ্রাসায় যখন হেমায়েত সাহেব ভর্তি হতে যান নাহবমিরে, মিজান দাখলা, মুফতি সাহেব হুজুরের কাছে মিজানের দাখলা পড়ছে। ভর্তি হবেন নাহবমিরে, দাখলা দিতে হবে মিজানে, দাখলা ইমতিহান মিজানে, ভর্তি পরীক্ষা মিজান কিতাবে। তো মুফতি সাহেব হুজুর হেমায়েত সাহেবের দাখলা পরীক্ষায় 80 নাম্বার দিয়েছেন। তো হেমায়েত সাহেব এই ফরমটা নিয়ে ওই সময় মুহতামিম আমাদের উস্তাদ কাজী মুতাসিম বিল্লাহ কুদ্দিসা সিররুল আজিজ ওনার কাছে গেছেন। তো উনি দেখে অবাক হয়ে গেছেন যে মিজান কিতাবে দাখলায় 80 নাম্বার কিভাবে পায়? তো মুতাসিম বিল্লাহ সাহেব হুজুরের গলার কণ্ঠ তো খুব দরাজ কণ্ঠ ছিল এবং খুব মোটা কণ্ঠ ছিল। তো মুফতি সাহেব হুজুর দোতলার কর্নারের রুমে থাকতেন আর মোহতামিম সাহেব থাকতেন তৃতীয় তলা। মোহতামিম সাহেব, মুতাসিম বিল্লাহ সাহেব ফরম হাতে নিয়ে গেঞ্জি গায়ে দিয়ে দরাজ কণ্ঠে বলে বলে আসতেছেন, মুফতি সাহেব হুজুরের রুমে ঢুকছেন, ঢুকেই বলতেছেন যে, "মুফতি সাহেব, মুফতি সাহেব, আমি আপনার ব্যাপারে বদগুমানি করেছিলাম যে ছেলেটি কিভাবে মিজানের দাখিলা পরীক্ষায় 80 নাম্বার পেল। পুনরায় আমি আবার তার ভর্তি পরীক্ষা নিলাম, আমি তাকে আরো পাঁচটি নাম্বার বাড়িয়ে দিতে বাধ্য হলাম।" এই হলো হেমায়েত সাহেব, যার রচিত কিতাব আম খাস সবার কাছে আছে, আহকামে জিন্দেগি। এই আহকামে জিন্দেগি কিতাবটা পড়লে বোঝা যায় যে বেটার কি পরিমাণ এলমের পুঁজি আছে। আর এই পরিমাণ এলমের পুঁজিওয়ালাদেরকে যারা গঠন করছেন, তাদের মধ্যে একজন হলেন মুফতী গোলাম মোস্তফা। বামনগাছিতে যখন পিড়াপিড়ি করে আনা হলো ওনাকে, তখন কাসেমী সাহেব হুজুর বলছেন যে উনি তো আসলে জাতি মুদাররিস একজন, সত্তাগতভাবে উনি তো মৌলিকভাবে একজন শিক্ষক, উনি তো মুহতামিম না, ওনাকে দ্বারা তো এহতেমামি চলবে না। ঢাকা শহরে তৎকালে একেবারে এক নাম্বারের শিক্ষক যারা ছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন মুফতী গোলাম মোস্তফা রহমতুল্লাহি আলাইহি, যার দর্স, যার পাঠদান, যার পড়ানি একেবারে গাধা ছাত্ররা পর্যন্ত বুঝত। বামনগাছি মাদ্রাসায় হুজুর একটা কিতাব এহতেমামের সঙ্গে পড়াইতেন, সেটা হলো রওজাতুল আদাব। যে এখানে অনেক ছাত্ররা আছে যারা হুজুরের কাছে রওজা পড়েছে, তারা বলতে পারবে যে হুজুরের পড়ানোর তর্জ কি একটা নিরালা তর্জ, ব্যতিক্রমধর্মী একটা পদ্ধতি ছিল হুজুরের পাঠদানের, যে পাঠদানের সঙ্গে কারো পাঠদান মিলত না। আর হুজুর ছিলেন খুব স্পষ্টভাষী, পরিষ্কার, ফসিহুল লিসান। এজন্য হুজুর ফসিহুল লিসান এবং স্পষ্টভাষী আলেমদেরকে পছন্দ করতেন। একেবারে আছে না কিছু কথা বলে একবার আস্তে আস্তে, এবং এটার মধ্যে আদব মনে করে। হুজুর এটা খুব অপছন্দ করতেন। হুজুর স্পষ্ট কথা বলাটাকে আদব মনে করতেন। আমি তো ছাত্র জামানায় কোনোদিনও ভাবছিলাম না যে আমি জাতির সামনে দ্বীন সম্পর্কে দু চারটা কথা বলতে পারবো কোনোদিন। এতটাই ভীত আমি ছিলাম একসময় ছাত্র জামানায়। জামিয়া আশরাফিয়া খাগডহরেও যখন পড়ি, তখন ওই সাপ্তাহিক বক্তৃতা অনুষ্ঠানে আমি ফাঁকি দিতাম। গ্রুপ লিডারকে অনেক তোষামোদি করতাম যে, "ভাই, আমার নামটা দিয়েন না।" মালিবাগ মাদ্রাসায় যাওয়ার পরেও একই দশা। তা আমি নিজের ব্যাপারে কখনোই আস্থাই আমার ছিল না যে আমি কোনোদিনও উম্মতের সামনে দ্বীন সম্পর্কে কিছু কথা বলতে পারবো। আমাকে তো উস্তাদ বানাইছেন মুফতি সাহেব। আমি যতটুকু পড়াইতে পারি, পড়ানোর যে পদ্ধতি, সিস্টেম, ক্যাপাসিটি, যোগ্যতা, এর যে তরিকা, এটাও শিখিয়েছে মুফতি সাহেব হুজুর আমাকে। এবং বক্তব্য দেওয়ার যে যোগ্যতা, এটা হুজুরই পয়দা করে দিচ্ছেন, আল্লাহ তার মাধ্যমে করেছে। আল্লাহ।
হুজুর তো আসলে হাকিকাতান প্রকৃত অর্থে একজন মুরব্বী ছিলেন। বাংলাদেশে আসার পরে হুজুর আমাকে এক মসজিদে খতিব হিসেবে পাঠালেন জুমার নামাজ পড়ানোর জন্য। তা আমি বক্তব্যে তত ভালো না, মুসল্লিদের পক্ষ থেকে হুজুরের কাছে নালিশ গেল যে হুজুর চলতো না। তো হুজুর বললেন যে কিছুদিন যেতে দেন, চলবে না চলবে তখন বুঝবেন। 2-3 মাস যাওয়ার পরে ওই সকল লোকেরাই হুজুরকে বলেন যে হুজুর খুব সুন্দর, মাশাআল্লাহ। তো হুজুর আমাকে বক্তা বানিয়েছেন, হুজুর আমাকে শিক্ষক বানিয়েছেন। বাংলাদেশি মাদ্রাসায় যখন প্রথম আসলাম, তো আমি দাওরাতে আমাকে হুজুর সুনানে আবু দাউদ দিলেন। ওই দাওরায় যে রুমটা ছিল, ক্লাসটা, এটার সাথে কুতুবখানা ছিল। তা আমি যখন পড়াতাম তখন হুজুর মাঝে মধ্যেই কুতুবখানায় বসে থাকতেন এবং আমার পড়ানি শুনতেন। শোনার পরে হুজুর আমাকে খুব দোয়া করতেন এবং অন্যান্যদের কাছে কথা বলতেন যে মৌলানা সি সাহেবের পড়ানির তর্জ খুব সুন্দর, মানে এফহাম কাফি, মানে আমি মনে করি মুফতি সাহেব হুজুরের দোয়াও শামিল আছে আমার জন্যে। অন্যান্য মুরব্বিয়ান এবং আসাতেজায়ে কেরাম, আব্বা আম্মা তো আছেনই, সকলের দোয়ার সঙ্গে মুফতি সাহেবের দোয়াটা এটা অবিস্মরণীয়, এটা ভোলার নয়। দেখেন মুফতি সাহেব হুজুর কেমন মুরব্বী ছিলেন, দেখেন আমি তো তেমন খোলা পাম। আমি যখন বানরগাছির মুদাররেসে তখন আমার বয়স বোধহয় 21-22, আর বেশি হবেই না। দাড়ি তখন বেশিটা না, এই থুতাতে কয়েকটা দাড়ি আর এই দুই সাইডে কয়েকটা দাড়ি। ওর শরীরে রক্ত গরম, খুব রাগী মেজাজি ছিলাম। তো হুজুর তো প্রত্যেকের মেজাজ বুঝতেন। এক সময় আমি কোনো এক কারণে বানরগাছির থেকে রাগ করে চলে গেলাম। তো হুজুর পরে আমাকে আবার নায়েবে মোহতামিম সাহেবকে পাঠিয়ে আবার আনলেন। আরেকবার চলে গেলাম, আবার আনলেন। আপনি বলেন, কোন মোহতামিম আনবে এখন? ওই সময় হুজুর প্রশ্নবিদ্ধ হয়েছিলেন কারোর কারোর পক্ষ থেকে যে তাকে এত আনার দরকার কি, বারবার জায়গা খালি, তার মধ্যে আপনি কি পাইছেন? তো মুফতি সাহেব হুজুর জবাব দিয়েছেন যে তার মধ্যে আমি যা পেয়েছি সেটা আপনাদের মধ্যে নাই, তার মতো শিক্ষক আমার দরকার। এটা হিট দিছেন, হিট, তাদেরকে হিট দিছে সবক নেওয়ার জন্য। কিন্তু পরবর্তীতে আবার এই কথাও বলছেন কি জানেন, এটা ছেলে মানুষ, অল্প বয়স, এক মসজিদের ইমাম হই, খতিব। তো আমার কোনো মাদ্রাসায় তখন শিক্ষকতা হয় না, হয় না, পরে লাস্টে এখানে শিক্ষকতা হয়ে গেল। হুজুর এগুলো সব খবর রাখতেন। হুজুর এই জন্য আমাকে আবার বানরগাছিতে আনলেন এবং বললেন যে যোগ্যতা সম্পন্ন ছেলেটা যদি দর্সের সঙ্গে না থাকে তাহলে তো ধ্বংস হয়ে যাবে। কি দরদ ছিল আলেমদের প্রতি, কি দরদ ছিল তার শিক্ষকদের প্রতি, কি দরদ ছিল তার ছাত্রদের প্রতি। এটা তো এখানের ছাত্ররা আমার চাইতে বেশি জানে। নিজের সন্তানদের চাইতে বেশি মহব্বত করতেন ছাত্রদেরকে। এটা আমরা নিজের চোখে দেখেছি।
নিজের সন্তানদের খবর নিতেন না, পরিবারের খবর বেশি রাখতেন না। বাসার থেকে বলা হতো এটা নাই, পেঁয়াজ নাই। এক সপ্তাহ পরে অফিসের মধ্যে হুজুর মাথায় হাত দিয়ে বলে, হে আল্লাহ, বুশরার মা তো আমাকে বলছিল এক সপ্তাহ আগে যে পেঁয়াজ নাই। এটা আমি নিজে সাক্ষী, বানারগাছি মাদ্রাসার অফিসে আমি বসা। তো পরে তিনি নিজে, হুজুর নিজে বাজারে গিয়ে 1 কেজি পেঁয়াজ কিনে বাসায় বানাইছে। কয় কেজি? 1 কেজি পেঁয়াজ কিনা। অথচ মুফতি সাহেব হুজুর তো চাইলে এক ধারা পেঁয়াজ কিনতে পারতেন, 5 কেজি একসাথে। কিন্তু বাজার কাছে ছিল, যতটুকু প্রয়োজন হইতো মুফতি সাহেব হুজুর যাইতেন, ততটুকুই খরচ করতেন। কিন্তু মেহমানদারি, এটা হুজুরের একটা জাতি স্বভাব ছিল। যদিও এটা ইসলামের একটা বড় ডাল, ইমানি বড় শাখা, কিন্তু এটা হুজুরের তবিয়ত ছিল। মেহমানদেরকে হুজুর পর্যাপ্ত খাওয়াইতেন। আপনারা যারা জানেন, দেখেন, আমার চেয়ে ভালো জানেন যে হুজুরের আতিথেয়তা, অতিথি পরায়ণ ছিলেন। এই হাদিস হুজুর বারবার বলতেন, "মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা।" দিতে পারেন। এটা হুজুরের তবিয়ত বনে গিয়েছিল, যদিও এটা উমুরে শরঈয়ার একটা, একরামু যুয়ুফ আমরুম মিন উমুরি শরঈয়া, কিন্তু এটা হুজুরের তবিয়ত হয়ে গিয়েছে। এটাকে হুজুর খুব ভালোবাসতেন। এটা হুজুরের একটা গুণ ছিল। অনন্য আরেকটা গুণ হুজুরের ছিল, হুজুর ছিলেন সাহেবুদ দোয়া, সাহেবুদ দোয়া, দোয়ার সঙ্গী ছিলেন হুজুর। যে কোনো মুহূর্তে হুজুর দোয়া করতেন এবং দোয়া করাটা হুজুরের কাছে খুব মাহবুব ছিল, খুব প্রিয় আমল ছিল হুজুরের কাছে। আপনারা জানেন না, আপনারা জানেন কিনা জানি না, হুজুর কি কোনোদিনও নিজের পীরালি জাহার করছেন? হুজুর কি কোনোদিনও নিজে পীর দাবি করছেন? কিন্তু হুজুর তাসাউফের জগতে অনেক উঁচু স্তরের মানুষ ছিলেন। হুজুর তাসাউফের জগতে, মারেফতের জগতে অনেক উঁচু স্তরের মানুষ ছিলেন হুজুর। একদিন আমি মেশকাত পড়াই এই বাকিয়াতে জামিয়া আশরাফিয়া, এই জামিয়া আশরাফিয়াতে মেশকাত পড়াই, ওই যে এক হাদিস আছে না, সাবআতু ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি, এর মধ্যে লাস্টের যে শ্রেণীটা, এর হলো রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, যে একেবারে মুক্ত মনে আল্লাহকে স্মরণ করে, অর্থাৎ দিলটার মধ্যে আল্লাহ ছাড়া আর কেউ নাই, এই হালে যারা আল্লাহকে জিকির করে, তখনই কিন্তু জাকিরিনের চোখ দিয়ে অশ্রু ঝরে। এমনি এমনি যত চিল্লা পাল্লা করে জিকির করে, চোখ দিয়ে পানি আসবে না। এবং হুজুর খুব পছন্দ করতেন। তো আমি বললাম যে, হুজুর, মেরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি আল্লামা তিবির রেফারেন্সে একটা কথা উল্লেখ করছেন এটা কি? এটা হলো আল খালওয়াতু আউলা মিনাল জালওয়াতে, মানে গুসামেসি অবলম্বন কইরা, নির্জনতা অবলম্বন কইরা নফল ইবাদত করা, এটা উত্তম, এটার মধ্যে খায়ের ও বারাকাত বেশি প্রকাশ্যে করার চাইতে। আমার কথা আপনারা বুঝছেন?
জি।
তাহাজ্জুদের নামাজ, আওয়াবিনের নামাজ, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, তাসবিহ, তাহলিল।